দুই হাজার পঁচিশ সালে যারা পাসপোর্ট জমা দিয়েছে বিভিন্ন লোক মারফত, তারা কোম্পানি ভিসা আসতে যাচ্ছেন, আবার অনেকে দেখা যায় সোন আহালি ভিসা আসতে যাচ্ছে, কেউ ড্রাইভিং ভিসা আসতে যাচ্ছে। এই আসার জন্য অনেকের মারফত কেউ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে এবং বিভিন্ন কোম্পানির এজেন্টদের কাছে আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন ভিসার জন্য, কিন্তু অনেকের ভিসা হয়নি, আবার অনেকের ভিসা হয়েছে। কেন ভিসা হয়নি, কেন আপনাদের ভিসা বের হয়নি, সেটা হলো আপনাদের অনেকের আছে যাদের কাছে আপনারা পাসপোর্ট জমা দিচ্ছেন, যে এজেন্সির কাছে জমা দিচ্ছেন, হয়তোবা সেই আপনার জন্য সেভাবে তদারকি করতে পারে নাই, হয়তোবা সেই ভিসার ক্ষেত্রে এত পারফেক্ট না যে আপনার ভিসাটা বের করবে, কোথায় ভিসা, আপনার পাসপোর্ট জমা দিলে আপনার ভিসাটা বের হবে। দ্বিতীয় কথা হলো, যদি আপনি এখন দুই হাজার ছাব্বিশ সালে যদি কুয়েতে আসেন তাহলে আপনার জন্য কেমন হবে। এখন বর্তমানে যেটা বলা যাচ্ছে, কুয়েতের কুয়েত বলেন এবং বিশ্বের বিভিন্ন দেশে বলেন এখন কম্পিটিশন চলতেছে, দেশের অর্থনৈতিক দিক দিয়ে বলেন এবং চাকরি বাকরির দিক দিয়ে বলেন, সবকিছুর দিক দিয়ে একটা কম্পিটিশন। এখন কুয়েতে আসতে গেলে আগে একসময় কুয়েতের অনেক চাহিদা ছিল, কাজের চাহিদা ছিল। এখন কুয়েতে কুয়েতে বর্তমানে অনেক দেশের লোক কুয়েতে প্রবেশ করছে, বিশেষ করে বাংলাদেশেরও অনেক লোক কুয়েতে প্রবেশ করছে। দুই হাজার পঁচিশ সালে হঠাৎ করে ভিসা খুলে দেওয়াতে অনেক লোক কুয়েতে প্রবেশ করছে। সবাই মোটামুটি কম বেশি কেউ দুঃখ কষ্টের মধ্যে আছে, ভালো অবস্থা আছে, খারাপ অবস্থা আছে, সব হলো ভাগ্য। যদি কুয়েতে আসতে চান আসেন, সমস্যা নাই, তবে একটু খোঁজ খবর নেবেন, আপনার কোনো ভালো পরিচিত লোক মারফত খোঁজ খবর নিয়ে কুয়েতে আসবেন। ভালো থাকবেন। নতুন আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা লাইক এবং কমেন্টস করবেন আপনারা দুই হাজার ছাব্বিশ সালে কি ধরনের ভিডিও চান, আর আপনারা যদি কমেন্টস করেন আমি কমেন্টসের উত্তর দেবো। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।